কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি Mithun. Huge creativity, huge learning ability, এটা হলো মিথুনের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। মিথুন রাশি বা লগ্নের মানুষরা হয়ে থাকেন তীক্ষ্ণ উপস্থিত বুদ্ধিসম্পন্ন। যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থা, যে কোনো সিচুয়েশন, সেই অবস্থাকে কন্ট্রোল করতে পারেন মিথুন। পরিবেশ পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, দাঁতে দাঁত চিপে লড়াই করতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা। গ্রহ অবস্থান পরিবর্তনের কারণে অল্প বিস্তর সমস্যা হলেও মিথুন কিন্তু এই বিষয়গুলি থেকে সরে আসেন না। মিথুন যে কোনো ঘটনার উদ্যোগ নিলে সেই ঘটনাটি ঘটিয়ে দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু মিথুনের রয়েছে। আঙ্গুল সোজা রেখেই ঘি উঠাবো এই জেদ মিথুনের মধ্যে নেই। আঙ্গুল বাঁকাবো কিন্তু আলটিমেটলি যেটা গোল, যেটা রেজাল্ট, সেটা অ্যাচিভ করবই, এই জেদ মিথুনের মধ্যে আছে, প্রবলভাবে আছে। মিথুনের মধ্যে ডুয়ালিটি রয়েছে, মিথুনের মধ্যে কম্প্যারিজন রয়েছে। মিথুন চট করে কাউকে বিশ্বাস করে না, আর যদি বিশ্বাস করে ফেলল সেই বিশ্বাস কিন্তু সহজে ভঙ্গ হয় না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি তাদের নিজস্ব বৈশিষ্ট্যে অতুলনীয়। প্রত্যেকটি রাশির রয়েছে কিছু বিশেষ বিশেষত্ব যার কারণে তারা শ্রেষ্ঠত্বের দাবি করতে পারেন, এবং প্রত্যেকটি রাশির রয়েছে কিছু পজিটিভ কোয়ালিটি যেগুলি তাদের স্ট্রেংথ। এই স্ট্রেংথ নিয়েই আমরা আজকে আলোচনা করব। কোন কোন বিশেষ বৈশিষ্ট্য আপনাকে অন্যদের থেকে এগিয়ে থাকতে সাহায্য করবে, সেই বিশেষ বৈশিষ্ট্যগুলিকে আইডেন্টিফাই করবার চেষ্টা করব। সঙ্গে থাকবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি মিথুন। তাদের স্ট্রেংথগুলোকে খুঁজে বার করবার আমরা চেষ্টা করব। কোন বিষয়গুলির দিকে খেয়াল রাখলে তারা উত্তরোত্তর উন্নতি করতে পারবেন সেগুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব আজকের ভিডিওতে। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করি। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা রেগুলার থাকছি দুর্গাপুর এবং আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।
দ্বিতীয় বিষয়টি হলো জ্যোতিষ শিক্ষার অনলাইন এবং অফলাইনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে। যারা ভাবছেন শিখবেন কিন্তু এখনও সিদ্ধান্ত নিতে পারছেন না, সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। শুরু করুন এখন থেকেই জ্যোতিষ শিক্ষার ক্লাস। তাহলে এবার চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি, এদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট হল পরিবর্তনশীলতা এবং ক্রমাগত শিখন ক্ষমতা। সারা জীবন মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা শিখতে থাকেন, তাদের শিখবার ক্ষমতা অপরিসীম। কন্টিনিউয়াসলি এডুকেশন সিস্টেমের মধ্যেই তারা থাকেন, ফলে তাদের জীবনে ক্রমাগত উন্নতি, ডেভেলপমেন্ট করবার ক্ষমতা থাকে। গ্রহ অবস্থান যদি একটু সাপোর্টিভ হয়, সেই ক্ষেত্রে মিথুন রাশির প্রত্যেকটি মানুষ হয়ে থাকেন বহুমুখী প্রতিভা সম্পন্ন। Huge creativity, huge learning ability, এটা হলো মিথুনের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। মিথুন যোদ্ধা নন, মিথুন লড়াই করতে পছন্দ করেন না, মিথুন জ্ঞানের মাধ্যমে জিততে পছন্দ করেন, বহু বিষয় শিখতে পছন্দ করেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। লড়াই করলেও মিথুনের দ্বিতীয় স্ট্রং পয়েন্টটি কাজে লাগে। মিথুন রাশির কম বেশি প্রত্যেকটি মানুষ তারা কিন্তু সুবক্তা। যদি দ্বিতীয় বক্রী বৃহস্পতি থাকে, যদি দ্বিতীয় কেতু থাকে, সেই ক্ষেত্রে কখনো কখনো সমস্যা হতে পারে, কিন্তু ইন জেনারেল যদি আমরা ভাবি, সেই ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তারা কিন্তু অত্যন্ত সুবক্তা। তাদের প্রত্যেকটি কথায় লুকিয়ে থাকে লজিক, তাদের প্রত্যেকটি কথা হয় অ্যাট্রাকটিভ। এই কারণেই মিথুন রাশি বা লগ্নের মানুষরা তার্কিক প্রকৃতির হয়ে থাকেন। তারা বিতর্ক পছন্দ করেন, অযথা বাক্য ব্যয় হয়, লজিক্যাল কনভারসেশন, এইটা মিথুনের অত্যন্ত পছন্দ। মিথুন এই বিষয়টি ভালোবাসেন, মিথুন এই বিষয়টির মধ্যে একাত্ম থাকতে পছন্দ করেন। তাই মিথুন রাশি বা লগ্নের মানুষরা খুব ভালো টিচার হয়ে থাকেন। তাদের কনভিন্সিং পাওয়ার অন্যদের থেকে অনেক বেশি হয়, তাদের প্রত্যেকটি কথায় একটা লজিক লুকিয়ে থাকে এবং এর কারণে তারা কিন্তু খুব ভালো উকিল হয়ে থাকেন, তারা সুবক্তা হয়ে থাকেন। তৃতীয় বিষয়টি ভীষণ আশ্চর্যজনক। মিথুন রাশি বা লগ্নের মানুষরা হয়ে থাকেন তীক্ষ্ণ উপস্থিত বুদ্ধিসম্পন্ন। যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থা, যে কোনো সিচুয়েশন, সেই অবস্থাকে কন্ট্রোল করতে পারেন মিথুন। নিজের মাথা ঠান্ডা রেখে, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজের অস্তিত্বকে প্রকাশ করবার ক্ষমতা, এইটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। চতুর্থ বিষয়টি মিথুনের ক্ষেত্রে হলো কমিউনিকেশন, যোগাযোগ। হিউজ রিসোর্স ক্রিয়েট করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। প্রচুর পরিচিতি এবং এফেক্টিভ পরিচিতি।
যে কাজটি অন্য মানুষজন বহু পরিশ্রমের মাধ্যমেও করতে সক্ষম হচ্ছে না। মিথুন রাশি বা লগ্নের মানুষ কিন্তু অতি স্বল্প পরিশ্রমে অতি সহজে এই কাজটি সম্পূর্ণ করতে সক্ষম। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ তারা অতি সাবলীলভাবে এই কাজগুলিকে রূপ দিতে সক্ষম, যে কাজ করতে অন্য মানুষের বহু বহু সময় লাগতে পারে, যে কাজ করতে অন্য মানুষ ব্যর্থ হবেন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তার রিসোর্সকে কাজে লাগিয়ে অতি সহজে সেই কাজটিকে কমপ্লিট করতে পারে। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা মিশুকে প্রকৃতির এবং যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় তারা অ্যাডজাস্ট করতে পারে। সমস্ত জায়গায় মানিয়ে নেওয়ার, মানিয়ে চলবার অদ্ভুত ক্ষমতা সেইটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরিবেশ পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন দাঁতে দাঁত চিপে লড়াই করতে পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই বিষয়গুলি প্রত্যেকটি মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য। গ্রহ অবস্থান পরিবর্তনের কারণে অল্প বিস্তর সমস্যা হলেও মিথুন কিন্তু এই বিষয়গুলি থেকে সরে আসেন না। ষষ্ঠ বিষয়টি হলো বন্ধু ভাগ্য। মিথুন বন্ধুদের প্রতি দায়বদ্ধ। মিথুন কিন্তু কোনো রকম স্বার্থ চিন্তা ছাড়া বন্ধুদেরকে গুরুত্ব দিয়ে থাকেন। অনেক সময় এর কারণে ক্ষতি হয়, কিন্তু বেশিরভাগ সময় এর কারণে লাভও হয়। যে কাজ অন্যদের পক্ষে করা সম্ভব হচ্ছে না, আপনার বন্ধুরা নিমেষে সেই কাজ সম্পূর্ণ করতে পারেন। এই বন্ধুদের সাহায্যে মিথুন একজন সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। মিথুন যে কোনো ঘটনার উদ্যোগ নিলে সেই ঘটনাটি ঘটিয়ে দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু মিথুনের রয়েছে। মিথুনের সপ্তম স্ট্রেংথ হল এক অদ্ভুত জেদ। পরিবর্তনশীলতা আছে, কিন্তু লক্ষ্যে অবিচল মিথুন। আমি যে কাজটা করতে চাইছি সেই কাজটা আমি করবই, কিন্তু সেই কাজটি করবার যে রাস্তা, ওয়ে আউট, সেটা বারবার পরিবর্তন করতে আমি সক্ষম। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাবে মিথুন। আঙ্গুল সোজা রেখেই ঘি উঠাবো, এই জেদ মিথুনের মধ্যে নেই। আঙ্গুল বাঁকাবো, কিন্তু আলটিমেটলি যেটা গোল, যেটা রেজাল্ট, সেটা অ্যাচিভ করবই, এই জেদ মিথুনের মধ্যে আছে, প্রবলভাবে আছে। অষ্টমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা স্পিরিচুয়াল, ধীর স্থিরভাবে আধ্যাত্মিকতার লক্ষ্যে এরা এগিয়ে যায়, কিন্তু প্রত্যেকটি পয়েন্টের লজিক এটা এদের দরকার। ফলে এদের মধ্যে যে আধ্যাত্মিক বেস ক্রিয়েটেড হয়, সেই বেস কিন্তু অনেক অনেক বেশি স্ট্রং। মিথুনের মধ্যে ডুয়ালিটি রয়েছে, মিথুনের মধ্যে কম্প্যারিজন রয়েছে। মিথুন চট করে কাউকে বিশ্বাস করে না, আর যদি বিশ্বাস করে ফেলল সেই বিশ্বাস কিন্তু সহজে ভঙ্গ হয় না। মিথুন রাশি বা লগ্নের মানুষদের রয়েছে pleasing personality, attractive pleasing personality, যেটা মিথুনের নবম বৈশিষ্ট্য। মিথুনের মধ্যে রয়েছে সম্মোহনী ব্যক্তিত্ব।
বুধের দ্বারা প্রভাবিত শিশু সুলভ, যথেষ্ট যুক্তিবাদী, সুবক্তা এই মিথুন রাশি বা লগ্নের মানুষজন, তারা কিন্তু সহজেই সমন্বয় সাধন করতে পারেন, মেলবন্ধন করতে পারেন মিথুন। মিথুন হলো সেই রাশি যেখানে দুটি নর মানে মানুষ, তারা একত্রে বিপরীতমুখী হয়ে অবস্থান করে রয়েছেন, বিপরীত দিকে মুখ রয়েছে, এইভাবে তারা দুজনের দুজনের দিকে তাকিয়ে রয়েছেন। অর্থাৎ একজন উত্তর দিকে তাকিয়ে রয়েছেন, আর একজন তার ঠিক সামনে দক্ষিণ দিকে তাকিয়ে রয়েছেন। দিকটা উদাহরণ, কিন্তু তারা রয়েছেন পরস্পরের বিপরীত দিকেই তাকিয়ে। তাই দুটি ভিন্নমুখী মানসিকতার মানুষের মধ্যে মেলবন্ধন করবার ক্ষমতা, অদ্ভুত ক্ষমতা, এইটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে। এইটাও মিথুনের একটা অত্যন্ত বলবান পয়েন্ট। মিথুনকে জিততে সাহায্য করে এই 10টি পয়েন্ট। সুতরাং গ্রহ অবস্থান সাপেক্ষে মিথুন রাশি বা লগ্নের মানুষদের পারস্পরিক অবস্থা বিবেচনা করা, কেমন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এটাকে আইডেন্টিফাই করা, এইটা কিন্তু মিথুনকে জানতে হবে, মিথুনকে খুঁজতে হবে। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের 10টি বিশেষ বৈশিষ্ট্য আমরা জানতে পারলাম। এছাড়াও মিথুন দায়বদ্ধ, মিথুনের কথা অত্যন্ত সুন্দর, মিথুন সম্পর্কগুলিকে খুব যত্ন করে রাখতে পারে, মিথুন পড়তে ভালোবাসে, মিথুন পড়াতে ভালোবাসে, শিখতে শেখাতে ভালোবাসে মিথুন। মিথুনের কর্মতৎপরতা অন্যদের থেকে অনেক অনেক বেশি, মিথুনের অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু অন্যদের থেকে অনেকটাই বেশি। মিথুনের চিন্তা ভাবনা আলাদাই, মিথুনের ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু অন্যদের থেকে আলাদা। মিথুন সম্পূর্ণ পৃথক। মিথুনের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি আমরা দেখতে পাই সেগুলিও কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ পৃথক। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নেই জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন রঞ্জন ঘোষ, জন্ম তারিখ 2 ফেব্রুয়ারি 1999, জন্ম সময় আনুমানিক বিকেল 3:30, জন্মস্থান বোলপুর। আমি দীর্ঘ 2 বছর ধরে এক ক্লিনিক্যাল রিসার্চ অর্গানাইজেশনে স্ট্যাটিস্টিশিয়ানের কাজ করি, কিন্তু আমি একই জব নিয়ে দক্ষিণ ভারতে সেটেল হতে চাই। অনেকদিন ধরে ইন্টারভিউ হচ্ছে, কিন্তু কিছু সুযোগ আসেনি। একটু গাইড করুন কবে কি হবে। রঞ্জন, তোমাকে আরও 1 বছর এখানেই থাকতে হচ্ছে। 1 বছর পরে 2026 মে জুন, সেই সময় কিন্তু দক্ষিণ ভারতে সেটেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকো, পরিবর্তন আসবেই। নিশ্চিন্তে থাকো, শরীরের দিকে খেয়াল রাখো। শনি এবং বুধের জন্য সামান্য প্রতিকার তোমার জন্য অত্যন্ত শুভ। জীবন সুখময় হয়ে উঠুক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।